নমস্কার, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা নতুন দিন, তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে দেখো। আর সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, আর একটা লাইক করতে একদম ভুলো না। তোমাদের একটা লাইক আমার ভিডিওটা গ্রো করতে অনেক সাহায্য করবে। আমার ছোট্ট একটা পরিবার, সংসার, এই নিয়ে আমার সকাল থেকে রাত পর্যন্ত ছোটোখাটো খুঁটিনাটি যে সমস্ত কাজ করে থাকি সেগুলাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তার মধ্যে থেকে অনেকের খুব ভালো লাগে, যারা আমাকে ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে, তাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের এই মূল্যবান সময়গুলি বের করে যে আমাকে সময়টা দাও, আমার ভিডিও ওয়াচ করো, কমেন্ট করো, সেটাই আমার জন্য অনেক বড় পাওনা। আর সেটা যেন আরও দিন দিন বেড়ে যায় আর সবার ভালোবাসা একটু একটু করে পেতে পারি, সেটাই ইচ্ছা। তার থেকে বেশি কিছু আমার চাওয়ার নেই। কারণ শুরুতেই যদি চাহিদাটা বড় হয়ে যায় তাহলে ভবিষ্যতে অনেক কষ্টকর হয়ে ওঠে। সবসময় আশাটা ছোট রাখাই আমি মনে করি যে ভালো। বেশি আশা করলে আরও কষ্ট পাওয়া যায়। এই পোকাটা বাঁধাকপি থেকে বের হয়েছিল, অনেকটাই মানে খারাপ ছিল, তো কেটে কুটে যেটুকুনি পেয়েছি সেটুকুনি নিলাম আর কি। তারপর একটু ভাপিয়ে নেব আলাদা করে। না ভাপিয়ে এটাকে যদি সর্ষের তেল মেখে একটু চটকে রাখা যায় তাও কিন্তু দুর্গন্ধটা চলে যায়। কিন্তু একটু না ভাপালে ভালো লাগছিল না, যেহেতু পোকা দেখলাম সেই জন্য ভাপিয়ে জলটা ফেলে দেব। আর এই যে পোকাটা এতই ছোট, এটা কিন্তু টুকটুক করে সে ঠিক নিজের জায়গায় পৌঁছে যাবে। সেই রকমই একটা আমাদের ইউটিউবের রাস্তাটা অনেকই কঠিন, সেটা জিরো থেকে আমাদের এক হাজার পূর্ণ করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। অনেক দিন পর হয়তো ভাগ্যে যদি থাকে আমাদের ঠাকুরের কৃপায়, মানে কপালটা যাদের ভালো তাদের তাড়াতাড়ি হয়ে যায়, তাদের মনিটাইজেশনও হয়ে যায়, সব কিছু হয়ে যায়।
কিন্তু আমাদের মতো ছোট ক্রিয়েটার কী বলবো, কষ্ট করতে করতে জানি না কবে যে পৌঁছাবো, কিন্তু ঠিকই করতে লাগবে। না পারবো ছাড়তে, না পারবো যেতে। ওই যে কষ্ট করে এসেছি, রাত রাত জেগে অনেক কিছু ত্যাগ করেছি, সেই জন্য আর যেতেই পারছি না। যতটা কষ্টকর ভিডিও না বানাতে হয় ততটা কষ্টকর কিন্তু ভয়েস দিতে হয়, কারণ একদম রাস্তার সাথে এক সেকেন্ডের জন্য গাড়ি বন্ধ হয় না, আর যে কোনো না যে কোনো শব্দ হতেই থাকে। তো একটা ভয়েসই মানে ভিডিওর মধ্যে ক্লিপটা, সেটার মধ্যে যে ভয়েসটা দিই সেটাকে না হলেও পাঁচ থেকে ছয়বার কেটে কেটে দিতে হয় যদি দিনের বেলা আমি ভয়েস দিই। আর রাত্রি করে কিন্তু দেওয়াটা সব সময় সম্ভব হয় না, তো যারা করে তারা জানে, সবার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। আমার তো ভীষণ কষ্ট হয়, আমি ভয়েস একদম দিতেই পারি না, মানে অনেকবার কেটে চুরে সেটাকে আবার বলতে গেলেও ডিস্টার্ব হয়ে যায়, হয়তো মুখে লেগে যায় বা ভুলে যাই, এরকম কিন্তু অনেকবার হয়। তোমাদের সাথে প্রচুর পরিমাণ বক বক করতে কিন্তু আমার ভালো লাগে। তারপর ওইদিকে রান্নাঘরের মানে একটা মজার কথা, রান্নাঘরের কাজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। তারপর চলে এসেছি এখানে একটা একটা করে রুম ক্লিন করে নেব। ঝাড়ু পোছা তো সকালেই হয়ে গেছে। আর শীতকালে বন্ধুরা ক্যামেরার সামনে, মানে শীতকালে না, মানে এই সময়টাতে ক্যামেরার সামনে আসাটা মনে হয় না যে ঠিক, মানে স্নান করার পরেও চুল শুষ্ক, মুখ শুষ্ক, ত্বক শুষ্ক হয়ে থাকে, সেই জন্য ভূতের মতো মনে হয় আমার তো। আমি সেই জন্য ক্যামেরার সামনে এখন আর আসি না, খুব কম। তো মনে হয় যে আমি ভূতের মতো লাগছি আমাকে, জন্যই ক্যামেরার সামনে না যাওয়াটাই ঠিক। তো আজকে কয়েকদিন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তো সেই জন্য বেশ দুপুর হলেও বা দুপুরের পরে কিন্তু সোয়াটারটা খুললে ঘরের ভেতরে আর কি মানে বেশ ঠান্ডাই লাগছে। আর শীতকাল যেহেতু ঠান্ডা না পড়লেও ভালো লাগে না, মনে হয় ঠান্ডা এতদিন তো ছিল না, এই কয়েকটা দিনই পড়লো বলে। তারপর দেখো কত ধোলা হয়ে আছে, কালো জিনিস না, ধোলাটা আরও বেশি চোখে পড়ে।
আর শীতকালে তো বিছানা সাথে সাথে গোছানো হয়ই না, দেরি করেই হয় গোছানো বিছানা। তো যাই হোক, সকালে রান্না বাড়ি, খাওয়া, পুজো এ সমস্ত হয়ে গেলে তারপর সারাদিন অন্য কাজ দেরি হলেও কোনো চিন্তা নেই, কাজ তো হতেই থাকবে। আগে বাচ্চারা খেয়ে শান্তি মতো স্কুলে টিউশনে চলে গেলে সেটাই শান্তি, আর না খেয়ে গেলে মনে হয় সারাটা দিন খেয়ে তো যায়নি বেচারা, খুব খারাপ লাগে, নিজেও খেতে ইচ্ছে করে না। তো কাজ তো সারাদিনই হতে থাকবে, ঘরেই থাকবো, ওদের খাওয়াটা আগে। তো শিল্পী এক বোন আমাকে কম মানে বলেছিল যে আমার ছেলেদের দেখানোর জন্য আগের কোনো ভিডিওতে দেখেছে কি না হয়তো জানে না। তো এখন তো ওরা আসতে চায় না ক্যামেরার সামনে, জানো তো, সেই জন্য কেউই আসতে চায় না। তো সেই জন্য আমি নিজেই একা, কে আছে না আছে বাড়িতে সেটা কেউই হয়তো বুঝতে পারে না, আর সেই জন্যই হয়তো ভিডিও আমাদের হয় ভাইরাল হয় না আর কি। তো লোক সংখ্যা বেশি হলে পুরো পরিবার জমে মিলে ভিডিও বানালে হয়তো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, আর লোকেরাও পছন্দ করে বেশ দেখতে। কিন্তু কিছু করার নেই, এভাবেই করতে হবে। তো এইটাই বলবো বন্ধুরা, সবাই সবার পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, ফুল ওয়াচ করো সবাইকে, তাহলে সবাই ঠিক একদিন আমরা লক্ষ্যে পৌঁছে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করতে পারো। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।